তাহলে আল্লাহু বললে হয়ে যাবে, এদিকে বলছে ছয় দিন, ছ দিন ছাড়া হবে না।
হবে না।
এ কারণটা কে বোঝাবে? কোনো আলেম পারবে? ওই ক্ষমতাটা আলেম দিকে দেওয়া নাই।
না না,
ওরা যা করে গায়ে জোরে করে। কামেল পীর ছাড়া মাগো বুঝাবার শক্তি কারু নাই।
নাই আল্লাহ নবী নূরে নবী গো।
এই গান হতে হতে আল্লাহ রহমত বর্ষিত হলো, বৃষ্টি আরম্ভ হলো। আসমান থেকে বৃষ্টি পড়ছে ড্রেনে, ওই পানিটা তুলে খাওয়া যাবে?
হবে না।
আসমান থেকে বৃষ্টি পড়ছে, কয়েক ফোঁটা পড়লো ড্রেনে, পানিটা তো ভালো, আসমানের পানি ড্রেনে পড়েছে, পানিটা খাওয়া যাবে?
ঠিক। না,
কিছু পানি সার কুড়ে পড়েছে, ওই আসমান থেকে বৃষ্টি হচ্ছে, সার কুড়ে পড়েছে, খাওয়া যাবে?
যাবে না।
উজু হবে?
না,
হবে না। যদি ছাদে কেউ ভালো পাত্র একটা নামিয়ে দেয় ছাদে, ওই আসমানের পানিটা তো পড়লে খাওয়া হবে, উজুও হবে।
ঠিক।
তো যে পানিটা পড়ছে ওই পানিটা পড়ার কোনো দোষ আছে না পাত্রটা দোষ? পাত্রটা কেন ড্রেনে পড়েছে অশুদ্ধ, সার কুড়ে পড়েছে অশুদ্ধ, জমিতে পড়েছে অশুদ্ধ। কিন্তু যেটা জামবাটিতে পড়েছে মা, ওটা খেলেও খাওয়া যেতে পারে, উজু করলেও খাওয়া যেতে পারে। তা পানিটা তো কোনো দোষ নাই, এই জামবাটিটার জায়গাটা দোষ। বাপের মাথায় থাকে এটা আসমান, তরিকা, এর নাম তরিকত, এটা আসমান। বাপের মাথায় থাকে, ওখানে যদি একশো বছর থাকে আকার হবে না। তাহলে বাপের মস্তিষ্কে একটা পানি আছে, ওটা বাপের মাথায় পাঁচশো বছর থাকলেও আকার হবে?
হ্যাঁ, না,
হবে না। এবার বাপ আর রাখতে না পেরে ও কোথা দিলে? জমিনে। আসমান থেকে এলো কোথায়? জমিনে। জমিন বলতে মায়ের গর্ভে। বাপের কাছ থেকে চলে এলো মায়ের কাছে। ওই ফ্রেমে গড়তে কদিন লাগে বাবজি? সময় লাগে তো দশ মাস দশ দিন।
হ্যাঁ,
আল্লাহর কাছে আকার ধরে নাই, পানি ছিল, ওই পানিটা নেমে মায়ের কাছে চলে গেল। মায়ের কাছে দশ মাস দশ দিন সময় লাগলো। এবার বেরিয়ে এলো তো বাবজি।
হ্যাঁ,
আমি আপনি আমরা সবাই বেরিয়েছি। এতদিন কেউ বলছিল লাল আমার, মানিক আমার, সোনা আমার, কেউ বলছিল?
না না,
যখন মায়ের পেট থেকে যেমনি ভুঁইসটে পড়লো, দাইমা পরিষ্কার করে দিলে, ও মা ছেলে ছেলে লাও, লাল আমার, মানিক আমার, সোনা আমার, জ্ঞানী আমার। বাপের কাছে আকারটা ছিল, মায়ের কাছে এসে আকারটা হলো। দশ মাস দশ দিন পরে আকারটা দেখতে পেলাম। এই কি দেখলাম? হয় বেটি না হয় বেটা।
আর যদি বেটি ছেলে হয়ে যায় তাহলে মুখটা টাঙ্গা চুন, যদি বেটা হয় বলে মিষ্টি নিয়ে আয়। যদি বাই চান্স প্রথমে বেটি হয়ে যায়, বাপেরও মুখ টক, দাদিরও মুখ টক, দাদেরও মুখ খাটা, একটা বাতাসা কাউকে দেবে না যদি বেটি ছেলে হয়ে যায়। আর যদি বাই চান্স বেটা হয়ে যায়, লিয়াই পাঁচ লড়ি রসগোল্লা গোটা বাবু বাকে খাইয়ে দে। যে বেটার জন্য মিষ্টি খাওয়াইছে মানুষকে, ওই বেটা বড় হয়ে মাথা ফাটিয়ে দিবে।
নবী আমার জীবনের জীবন
তাহলে শরীয়তে আল্লাহর কোনো আকার নাই, শরীয়তে আল্লাহর কোনো আকার নাই।
নাই।
বাপের কাছে ছিল এটা শরীয়ত, মায়ের কাছে এলে এটা তরিকত, বেরিয়ে এলো এটা হাকিকত। কোলে তুললেন, কেউ ব্যারিস্টার হলো, কেউ মাস্টার হলো, কেউ পুলিশ হলো, কেউ এমএলএ হলো, কেউ কমরেড হলো। হলো তো? বোঝাচ্ছি গান? মায়ের পেটে কোনো ভরা ছিলাম, কিছু ছিলাম? দুনিয়াতে এসে কেউ হাকিম হয়েছে, কেউ উকিল হয়েছে, কেউ মুহুরি হয়েছে, কেউ ড্রাইভার, কেউ পাইলট।
হ্যাঁ।
আসল তো বাপের মাথায় ছিল, মায়ের পেটে গেল।
নবী গো আপনি নবী আমার জীবনের জীবন।
মায়েরা একটা বাচ্চা যার নাই, জীবন অকারণ।
আল্লাহ নবী নূরে নবী গো আপনি নবী আমার জীবন।
ও শ্রোতা ভাই, যারা বন্দা, যাদের ঘরে বেটা বেটি নাই, মসজিদে মন্দিরে তারা কেঁদে কেঁদে বেড়ায়।
আপনি নবী আমার জীবনের জীবন।
ওরে বেটা বেটির জন্য মাগো কত মা কেঁদে কেঁদে বেড়ায়।
আয়া রে আয় আল্লাহ নবী নূরে নবী গো আপনি।
আচ্ছা, যদি কেউ আল্লাহর কাছে ছেলে চায়, ভাইরা কথা লক্ষ্য করুন, আল্লাহর কাছে কোনো বন্ধা মেয়ে ছেলে চায়, তো আল্লাহ যদি দয়া হয় যে মেয়েটার সন্তান হয় নাই, মেয়েটা আমার কাছে একটা বাচ্চা চাইছে, ও ভাই জিব্রাইল এই ছেলেটা নিয়ে গিয়ে ওই মেয়েটাকে দিয়ে এসো। লিপে ছেলেটা ভাই, আল্লাহ যদি সরাসরি একটা ছেলে জিব্রাইলকে বলে এই ছেলেটা গিয়ে ওর মাকে দিয়ে দাও, মানে ওই মেয়েটাকে দাও, ও নিবে?
হ্যাঁ দাও, হ্যাঁ নেবে না।
তাহলে ছেলে আল্লাহর কাছে চাইলে ছেলেটা আল্লাহ দিচ্ছে, কিন্তু দিচ্ছে কেমন করে? মা বাপের মাধ্যমে। তুমি আল্লাহর কাছে ছেলে চাইলে আর আল্লাহ ছেলেটা তোমাকে দিলে মা বাপের মাধ্যমেই।
নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বেটিরা গান বুঝছেন? আল্লাহর কাছে কোনো বন্দা মেয়ে ছেলে চাইলো, কিন্তু আল্লাহ তো ছেলেটা পাঠাবে না।
ঠিক।
আল্লাহ রাজি রাজি হয়ে যাবে, আল্লাহ ফরিয়াদটা কবুল করবে, দিয়ে মা বাপের মাধ্যমে ছেলেটা পাঠাবে।
যাবে, হ্যাঁ, আহা,
এখনকার আলেমরা মাধ্যম মানবে না, এখনকার মৌলবীরা মাধ্যম মানবে না, বলে ওগুলো সেরে কি গুনাহ, ওগুলো না যায় বেদাত। বাবজি, এদের মতো মাথা মোটা দুনিয়াতে আর পয়দা হয়েছে না হবে। যে আলেমরা বলছে আমরা মাধ্যম মানবো না, এদের মতো পাগল জন্মেছে না জন্মাবে। কারেন্টটা বোঝো তো আব্বা, কারেন্ট তো বোঝো। যদি ফোর ফোরটিতে হুক না দাও, টু টোয়েন্টিতে হুক না দিয়ে এগারো হাজার দাও,
পড়ে যাবে,
মেশিন থাকবে?
থাকবে না,
তা আলেমরা তো তাই বলছে, বলছে আমরা টু টোয়েন্টিতে হুক দেবো না, আমরা ফোর ফোরটিতে হুক দেবো না, আমরা তেত্রিশ হাজার দেবো।
দেবো না, বাবা।
এ কেমন বোকা, এগুলো আলেম না জালেম? যারা মাধ্যম মানে না তারা কিসের আলেম? এই আল্লাহ মাধ্যম মানে নাই। এই আলেমগুলো কেমন খেপা আলেম, কেমন খেপা মৌলবী। আল্লাহ নিজে মাধ্যম মানে না, আল্লাহ যিনি। এই গান শোনো, মাথার মগজ বেরিয়ে যাবে।
বলুন।
আল্লাহ কোরআন পাঠায় নাই বাবজি, ত্রিশ পারা কোরআনটা আল্লাহ পাঠায় নাই, তা বইটা লিখে এসেছিল?
হ্যাঁ পাঠিয়েছিলেন। না,
কি গো, কোরআন শরীফটা লিখে আল্লাহ পাঠিয়েছিল? কোরআনটা আল্লাহ জিবরাইলকে দিয়ে বললে এটা দিয়ে এসো মোহাম্মদকে, বলেছিল?
বলেন নাই, না না।
বলে নাই। কি বললে? আল্লাহ কথাগুলা বললে জিব্রাইলকে, জিব্রাইল আল্লাহর বাণীগুলা শুনলো, মদিনায় চলে এলো, নবীজির কানে কানে কয়, বাবাজিরা, তা আল্লাহ আমাদেরকে কোরআন দিলেন তাও জিব্রাইলের মাধ্যমে।
আহা,
আল্লাহ যে কোরআনটা আমাদেরকে দিলেন সেটাও জিব্রাইলের মাধ্যমে।
দিলেন বাবা।
আর এখনকার কিছু খ্যাপা আলেম বেরিয়েছে, মাধ্যম মানবো না। আমি মোটামুটি মূর্খ মানুষ তো, আমি চারটা আসমানি কিতাবের নাম জানি, একটা ইনজিল, একটা তাওরাত, একটা জবুর, একটা কোরআন।
বাহ, হ্যাঁ,
এই চারটে। একটা কোরআনের নাম তাওরাত, একটা কোরআনের নাম ইনজিল, একটা কোরআনের নাম জবুর। আর এখন আমাদের কোরআন আছে, আমার আকায়ে মাওলা তাজদার মদিনা পেয়েছিলেন জিব্রাইলের মাধ্যমে, ফুরকানুল হামিদ।
হ্যাঁ।
ওই তিনটে কোরআনের বাণী এখন চলে না, এখন মুহাম্মদের কোরআন।
নবী নূরে নবী গো,
মায়েরা যেন রাগ করেন না বেটিরা আমার, রাত জেগে বসে আছো রোজা রেখে।
হ্যাঁ
রোজাটার বাংলা শোনো,
বলুন।
যাকে তোমরা রোজা বলে চিনেছ, তোমাদের সামনে তোমার ভাত খেলাম, তাহলে আমি ফতোয়া দিচ্ছি আপনাদের সামনে, হচ্ছে আমি ভাত খেয়েছি, আমি দশবার চা খেয়েছি, আমার কথা শোনা আপনাদের উচিত।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমি নিজের রোজা রাখি নাই, এই রমজান মাসে আমি রোজা রাখি নাই, তাহলে আমি কেমন বদমাস।
আপনি নবী আমার জীবনের জীবন।
আমার বেটিরা একটু রাগ করো না, কথা করে বুঝে নাও। একটু ভাষাটা খারাপ হবে, কিন্তু ভাষাটা খারাপ হলেও কথা সত্য। ভাষাটা শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু কথাটা শুনতো সত্য।
হ্যাঁ
চারবার নিচ কাজ করে একটা মেয়ে ধরা পড়েছে, চারবার। বাবুরবাগের একটা মেয়ে নিচ কাজ করে চারবার ধরা পড়েছে, চারবার তার মাথা চুল কেটেছে। দেখো নতুন বৌমা একবার ধরা পড়েছে, একটা নতুন বৌমা সে একবার ধরা পড়েছে। সেই চারবার যা চুল কেটেছে সে বলছে চুল কেটে দাও, ওকে চটপটিন দাও, ওকে গা থেকে বেরিয়ে বার করে দাও।
হ্যাঁ
ওর মনে নাই যে আমি চারবার ধরা পড়েছিলাম। তার রোজার নামটা উপোস থাকা নয় বেটা মা, রোজার নাম উপোস থাকা নয়, রোজার নাম বাংলা সংযমী।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনে।
তোমরা রাগ করো না, আর করলে করবে, কথাগুলো বুঝে যাও। বছরে আসে মাসে যায়, দিনে উপোস রাতে খায়। নিয়মটা পাল্টিয়েছেন, দিনে খাচ্ছিলেন, দিনে খান না রাতে খান। একটা মা হাত তুলে বলবেন, রোজার মাসে খরচা বেশি হয় না অন্য অন্য মাসে খরচা বেশি হয়?
রোজা মাসে হয়।
বাপের বেটি হবেন হাত তুলবেন, ভয়ে দরকার না, আমি তো বীরভূমের লোক, আমার কাছে পুলিশ আছে, আমি নাকি আমি এমএলএর ছেলে? বলেন একটা মা হাত তোলেন। ওই মাসে হয়েছিল পাঁচ হাজার টাকা খরচা, এই মাসে হবে দশ হাজার। তা এ মাসে তো আল্লাহ খেতে মানা করেছে, তা দশ হাজার খরচা কেন হবে? এর নাম রোজা নয়। দিনে উপোস থাকবে, রাতে ফল বানাবে।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
হাতের রোজা আছে, চোখের রোজা আছে, নাকের রোজা আছে, মুখের রোজা আছে, পায়ের রোজা আছে। তুমি হাত দিয়ে সুদে টাকা গুনে দিলে, দিয়ে রোজা রাখছো।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি
এই তোমার স্বামী চেন্নাইয়ে থাকে, তুমি ব্যভিচারের মতো রোজা রেখে বসে আছো।
আয় আল্লাহ নবী নূরে নবী গো,
এই মেয়ে ঝগড়া করতে হায়ার যায়, সেও রোজা রেখেছে।
নবী আয় আল্লাহ নবী নূরে নবী গো।
রোজাটা আরবি শব্দ, রোজার বাংলা হলো সিয়ম। সিয়মের আরো বাংলা আছে সংযমী হওয়া।
বাবা
কান দিয়ে খারাপ কথা শুনবো না, এটা কানের রোজা। মুখ দিয়ে হারাম খাবো না, এটা মুখের রোজা।
বাবা
চোখ দিয়ে খারাপ জিনিস দেখবো না, এটা চোখের রোজা। হাত দিয়ে সুদের টাকা নেবো না, হাত দিয়ে খুন করবো না, হাত দিয়ে কাউকে মারবো না, এটা হাতের রোজা।
হ্যাঁ
পায়ের রোজা কি? পায়ে হেঁটে কোনো খারাপ রাস্তায় যাব না, এটা পায়ের রোজা, এর নাম রোজা।
বাবা।
তুমি এক মাস রোজা রাখলে সুন্দর হলে কই?
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার।
ভাইরা আমার, রোজা তো এক মাস পালন করলেন, তা সুন্দর হলেন কই? রোজা রাখা মানে মানুষ সুন্দর হওয়া।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
তাহলে মুখের রোজা কি? বাকান করব না, হারাম খাবো না, এটা মুখের রোজা।
হ্যাঁ বাবা।
কানের রোজা কি? খারাপ কথা শুনবো না, এটা কানের রোজা।
হ্যাঁ
চোখের রোজা কি? আমি খারাপ জিনিস দেখবো না। হাতের রোজা কি? খুন করব না, সুদের টাকা গুনবো না, হারাম খাবো না, এটা হাতের। আর পায়ের রোজা, এই পা দিয়ে আমি খারাপ জায়গায় হেঁটে যাব না, এর নাম রোজা।
বাহ।
দিনে উপোস থেকে রাতে কুড়ি বার খাওয়া, এটা রোজা নয়।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সঙ্গত, আমার এই মা খুব গরিব মনে হচ্ছে, আমার মাকে মমতা লক্ষ্মীর ভান্ডার দেয় না রে,
হ্যাঁ না না,
খুব গরিব মানুষ, দশ টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মা গো, তুমি লক্ষ্মীর ভান্ডার পাও না?
পাই গো,
ওই চ্যাপটা মুখে মমতা ব্যানার্জি তোমায় দেয় না?
দিয়েছে গো
হায় হায়, মা আমার কাঁদতে কাঁদতে দশ টাকা নিয়ে এসেছে।
বাবা।
আচ্ছা আমি বলে দেবো এই মাইক্রোফোন আজকে সেই আমার মা মমতা ব্যানার্জিকে, যে আমার মা খেতে পাচ্ছে না, ওকে লক্ষ্মীর ভান্ডার একটু বাড়িয়ে দাও।
দু হাজার করো
এই দেখো সব বড়লোকরা বসে আছে। একটা কথা বলবো, রাগ করবেন না তো? আমি আগে ক্ষমা চাইছি আমার বেটিরা, আমি একটা কথা বলবো, রাগ করো না, আমি ক্ষমা চাইলাম।
বাবা।
আমি আমার বয়স সত্তর বছর, আমার বয়স সত্তর বছর, আমি পঞ্চাশ বছর গান গাইছি আপনাদের দোয়ায়।
হ্যাঁ
আমি একটা বড় লোক দেখতে পাই নাই।
তাই তো রে,
এই গোটা বর্ধমান জেলায় আমি গান গেয়েছি, কিন্তু একটা বড় লোক দেখতে পাই না। খালি একটা মা হাত তুলবেন দয়া করে, আমি কসম দিলাম লক্ষ্মীর ভান্ডার কেলেন না। আমার দুলা ভাই মুকুল না বকুল বকুল সাহেব পাঁচতলা বাড়ি ও নেয়।
ও লিখছে এটা ঠিক লয় তো।
বেটিরা রাগ করো না, অনুদান কারা নিবে গো বেটি? দুর্বল লোকরা নিবে। দশতলা মোজাক দেওয়া বাড়ি, সেও হারাম জাদি, ওই টাকা আনতে যায়।
নবী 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 গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আমার আব্বারা রাগ করছেন? ঘরে চারটে মোটর বাইক, ঘরে চারটে মোটর বাইক।
হ্যাঁ।